নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর অঙ্ক তিন নম্বর school Pannalal institution and Sodhpur high school সমাধান করব। এক নম্বর, একের ক, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। নাম্বার খ, শূন্য আট তিন দুই এক অঙ্কগুলি দিয়ে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক শূন্য দুই তিন আট। নাম্বার গ, নয় আট পাঁচ তিন সংখ্যায় পাঁচের স্থানীয় মান কত? পাঁচ হচ্ছে দশকের ঘরে আছে, তাই পাঁচের স্থানীয় মান হবে পঞ্চাশ। নাম্বার ঘ, চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা? চারশো কুড়ি মিনিটে সাত ঘন্টা হয়, কারণ চারশো কুড়ি মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে হয় সাত ঘন্টা, ছয় সাতে বিয়াল্লিশ আর শূন্য শূন্য মিলে গেল, অতএব সাত ঘন্টা। নাম্বার উঙ, আটশো সাতাশ সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? আটশো সাতাশ সংখ্যাটিতে আটের স্থানীয় মান হবে আট, যেহেতু শতকের ঘরে আছে তাই আট লিখে নিতে হবে, আর আটের পরে দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য হবে। নাম্বার চ, জোড় মৌলিক সংখ্যা লেখো। জোড় মৌলিক সংখ্যা হলো দুই। নাম্বার ছ, তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটে নয়, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক দুটো শূন্য। নয়শো নিরানব্বই ও একশো যোগ করলে হয় এক হাজার নিরানব্বই। নাম্বার বর্গের জ, একটি আয়তঘনের তল সংখ্যা কটি লেখো? একটি আয়তঘনের তল সংখ্যা ছয়টি। নাম্বার ঝ, আট শূন্য এক সাত সংখ্যাগুলি দ্বারা বৃহত্তম সংখ্যাটি গঠন করো। সংখ্যাগুলি দ্বারা বৃহত্তম সংখ্যাটি হবে প্রথমে আট হবে, তারপরে সাত হবে, তারপরে এক, তারপরে শূন্য, আট হাজার সাতশো দশ। নাম্বার দুই, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক চারটে শূন্য, আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটে নয়। বিয়োগ করতে হবে, এখানে শূন্য আছে, আমি সব কেটে কেটে বিয়োগ করেছি। দেখো আমি এই দিক থেকে কাটতে কাটতে গিয়েছি, এক কেটে এখানে দশ করেছি, দশের থেকে এক ধার করেছি, এখানে দশ হয়েছে, এখানে নয় হয়েছে। আবার এই দশের থেকে এখানে এক ধার করেছি, তাই এখানে নয় হয়েছে। আবার এখান থেকে দশের থেকে এক ধার করেছি, এখানে দশ হয়েছে আর এখানে নয় হয়েছে। আর এখান থেকে এক থেকে ধার করেছিলাম, তাই এখানে শূন্য হয়েছে। তো নয় থেকে দশ পর্যন্ত গুনলে হয় এক, নয়ে নয়ে মিলে গেল শূন্য, নয়ে নয়ে মিলে গেল শূন্য। এই যে নয় আছে এখানে কোনো সংখ্যা নেই, মানে এখানে নয়টা বসে যাবে, আর এই শূন্য বাদিকে বসে না। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে নয় হাজার এক বড়। নাম্বার খ, চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন?
চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনকে বছরে পরিণত করতে হবে, তাই তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করেছি। তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়ে গুণ করলে হয় সাতশো তিরিশ। এবার দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, তিন আর এক হলে চার হয়, বারো। এবার সাতটাকে নামালাম, একশো সাতাশ হচ্ছে না, তিনশো পঁয়ষট্টি থেকে একশো সাতাশ ছোটো, তাই আরও একটা সংখ্যা নামাতে হবে। ছয়টাকে নামিয়ে দিলাম, এখানে শূন্য বসিয়ে ছয় নামালাম, কারণ দুটো সংখ্যা একবারে নামে না, তার জন্য এখানে শূন্য বসিয়ে ছয় নামালাম। এবার এখানে আছে বারোশো ছিয়াত্তর। এবার তিনবার দিয়ে দিলে তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন ছয় আঠারো, আর এক উনিশের নয়, হাতে এক, তিন তিরিখে নয় আর একে দশ। এবার বিয়োগ করতে হবে, পাঁচ আর এক হলে ছয় হয়, নয় আর এখানে সাত আছে, তাই সতেরো ধরতে হবে। নয় আর আট হলে সতেরো, এখানে দুই কেটে এক ধার করেছিলাম, তাই এখানে এক, এই একটা এখানে বসে যাবে, একশো একাশি দিন। এবার একশো একাশি দিনকে মাসে পরিণত করতে গেলে তিরিশ দিয়ে ভাগ করতে হবে, তিন ছয় আঠারো মানে একশো আশি, তিরিশকে ছয় দিয়ে গুণ করলে একশো আশি হয়, একে থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, তাহলে একদিন। চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিন সমান সমান দুশো তিন বছর ছয় মাস একদিন। নাম্বার গ, চার ও ছয়ের তিনটি সাধারণ গুণিতক লেখো। চার ও ছয়ের গুণিতকগুলি হলো, প্রথমে চারের গুণিতকগুলো আমি লিখে নিয়েছি, তারপরে ছয়ের গুণিতকগুলো লিখেছি, যেটা যেটা মিল আছে, বারো মিল আছে, এখানে চব্বিশের মিল আছে, আর এখানে ছত্রিশের মিল আছে। তাই চার ও ছয়ের তিনটি সাধারণ গুণিতক বারো, চব্বিশ, ছত্রিশ। নাম্বার ঘ, বাহান্ন হাজার দুইশো আট দিনকে মাস ও দিনে প্রকাশ করো। বাহান্ন হাজার দুশো আট দিনকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে আমি দুটো সংখ্যা নিয়েছি বাহান্ন, তো তিরিশ একে তিরিশ বিয়োগ করছি, দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, আর তিনের থেকে পাঁচ পর্যন্ত গুনলে দুই হয়, বাইশ, তিরিশের থেকে ছোটো বাইশ, তাই এখান থেকে দুই নামালাম, দুশো বাইশ হলো। এবার তিরিশকে সাতবার দিয়ে গুণ করলে হয় দুশো দশ, তিন সাতে একুশ আর শূন্য শূন্য শূন্য, দুশো দশ। এবার বিয়োগ করতে হবে, দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, আর একের থেকে দুই পর্যন্ত গুনলে এক হয়, দুইয়ে দুইয়ে শূন্য বাদিকে বসে না। এবার এই শূন্যটা নামালাম, একশো কুড়ি, চারবার দিয়ে হবে তিরিশকে চারবার দিয়ে হবে একশো কুড়ি, মিলে গেল। এবার এই আটটাকে নামালাম, আটটা হচ্ছে যেহেতু এখানে নামিয়েছি তাই তিরিশের থেকে ছোট সংখ্যা, তাই এখানে একটা শূন্য বসিয়ে তিরিশ শূন্য শূন্য করলাম, করে এবার আটের থেকে শূন্য বিয়োগ করলে আট, আট দিন। তাহলে বাহান্ন হাজার দুশো আট দিন সমান সমান এক হাজার সাতশো চল্লিশ মাস আট দিন। নাম্বার উঙ, দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত?
দুটি সংখ্যার গসাগু পাঁচ, লসাগু ষাট। একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি হবে লসাগু লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা সমান সমান অন্য সংখ্যা। এবার লসাগু হচ্ছে ষাট গুণ গসাগু হচ্ছে পাঁচ, এবার একটি সংখ্যা হচ্ছে পনেরো। এবার কাটাকাটি করতে হবে, পাঁচ দিয়ে পনেরোকে কাটলে হয় তিন, আর তিন দিয়ে ষাটকে কাটলে হয় কুড়ি, তিন কুড়ি ষাট, তাই এখানে কুড়ি সমান সমান কুড়ি। উত্তর অন্য সংখ্যাটি কুড়ি। তিনের অঙ্ক, একটি শরৎ রচনাবলীর মূল্য চারশো পঁচিশ টাকা। রবীনবাবু ঠিক করেছেন একশো বাইশ জন ছাত্রছাত্রী প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন। তিনি কত টাকা খরচ করবেন? একটি শরৎ রচনাবলীর মূল্য চারশো পঁচিশ টাকা, তিনি একশো বাইশ জনকে দেবেন। গুণ করতে হবে, প্রথমে দুই দিয়ে গুণ করে পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার একে পাঁচ, চার দুগুণে আট। আবার দুই দিয়ে গুণ করতে হবে, এখানে গুণ চিহ্ন দিয়ে দুই দিয়ে গুণ করলে আবার দুই, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার একে পাঁচ, চার দুগুণে আট। এবার এক দিয়ে গুণ করতে হবে, এখানে গুণ চিহ্ন দিয়ে পাঁচ একে পাঁচ, দুই একে দুই আর চার একে চার। যোগ করতে হবে, শূন্য বসে যাবে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, আর আটে আঠারোর আট হাতে এক, দুই আর একে তিন, আট আর তিন এগারোর এক হাতে এক, চার আর একে পাঁচ, একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা। উত্তর তিনি একান্ন হাজার উত্তর তিনি একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ করবেন। নাম্বার খ, অমলবাবুর বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, মাসিক খরচ চার হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, তার বছরে সঞ্চয় কত? এক বছরে আয় হয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, এক মাসে খরচ হয় চার হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, তাহলে বারো মাসে খরচ হয় বারো দিয়ে গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার গুণ চিহ্ন দিয়ে এক দিয়ে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, দুই একে দুই, চার একে চার, যোগ করতে হবে, শূন্য করতে শূন্য বসে যাবে, পাঁচ আর সাত যোগ করলে বারো, বারো দুই হাতে এক, তিন আর একে চার, চার আর চার আট, দুই থেকে আট পর্যন্ত গুনলে হয় দশ, দশের শূন্য হাতে এক, চার আর একে পাঁচ, পঞ্চাশ হাজার আটশো কুড়ি টাকা। এবার তার সঞ্চয় হয়, প্রথমে আয় হয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, খরচ হয় পঞ্চাশ হাজার আটশো কুড়ি টাকা, বিয়োগ করতে হবে শূন্য শূন্য শূন্য, দুইয়ের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় তিন, আটের থেকে দুই গোনা যায় না তাই কেটে এখানে বারো ধরতে হবে, আট আর চার হলে বারো, এখানে এক ধার করেছিলাম বারো হয়েছে তাই একটা এখানে বসে যাবে, পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই। উত্তর তার বছরে সঞ্চয় হয় একুশ হাজার চারশো তিরিশ টাকা। নাম্বার গ, তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে?
তিনটি ঘন্টা যথাক্রমে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড ও পঁচিশ সেকেন্ড লসাগু করতে হবে। প্রথমে পাঁচ দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা যাবে। তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি আর পাঁচ পাঁচে পঁচিশ। এই আর যাবে না, এখানে এক দিয়ে যাবে, প্রত্যেকটাকে এক দিয়ে যাবে। তাহলে লসাগু হচ্ছে পাঁচ গুণ এক গুণ তিন গুণ চার গুণ পাঁচ, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, পাঁচ ষাটে তিনশো, তিনশো সেকেন্ড। এই তিনশো সেকেন্ডকে মিনিটে প্রকাশ করতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে। পাঁচ পাঁচ ষাটে তিনশো, পাঁচ। উত্তর পাঁচ মিনিট পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে। নাম্বার ঘ, তোমার কাছে চোদ্দোটি আপেল ও একুশটি গোটা কমলালেবু আছে, সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে? অঙ্কটা গসাগু করতে হবে। চোদ্দো একুশের গসাগু করতে হবে। তো আমি এখানে লসাগুর সাহায্যে গসাগু করে নিয়েছি। চোদ্দো একুশকে সাত দিয়ে ভাগ করা যাবে, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, তো সাত হচ্ছে গসাগু। এই সাত উত্তর সবচেয়ে বেশি সাতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে।